সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী মীরগঞ্জ হাট থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তো এ পর্যায়ে আমরা ছোট ছোট কিছু মহিষের দরদাম জানাবো আপনাদের এই মীরগঞ্জ হাট থেকে, এবং হাটটি অনুষ্ঠিত প্রতি শনি এবং মঙ্গলবার। ভাই, এটা কি দাঁত হয়েছে ভাইয়া?
না, দাঁতে নেই।
দাঁত হয়নি না? কেমন চাচ্ছেন ভাই?
চাইছি 1,60,000।
1,60,000। কীরকম দাম দিচ্ছে?
25-30 করে।
25-30। আচ্ছা, এটা কোন জাতের?
এটা দেশি
দেশি। এটা কি বর্তমানে পোষার জন্য?
পোষার বাচ্চা এটা।
পোষার বাচ্চা। এই মুহূর্তে কতটুকু আছে ওজনে?
আমার 4.5 মন হবে।
4.5 মণ। কয় জোড়া আপনার?
ওই তো দুটো বাচ্চা আনছি তো, একটা দিন।
ওটা দিয়ে দিলেন কত?
এইটা কওয়া যাবে না, ব্যবসাটার নিচে এটা তোমার বাচ্চা যাবে।
আচ্ছা, যাক, এটা সমস্যা নাই, তাতে সমস্যা নাই। আমরা একটু শুনবো, দর্শকরা জানবে, এতে সমস্যা নেই।
এটা 80 দেওয়া।
ও আচ্ছা, যাক, সমস্যা নেই। ওটা একটা ছোটো আকারের,
হ্যাঁ, ওটা পারি বাচ্চা, এটা পাড়া বাচ্চা।
ও ওটা পাড়ি।
ওটা এক গাইড, এটা এক গাইড।
ও আচ্ছা, আপনি মূলত কি মহিষের লালন পালন করেন না এগুলা ব্যবসার জন্যই?
না, ব্যবসাও করো, মহিষ আছেও।
বাসায় বরাবর পাওয়া যায় আপনার কাছ থেকে?
হ্যাঁ, মহিষ আছেও। হ্যাঁ,
আছে না? আচ্ছা, পাওয়া যায়। কোথায় বাসা আপনার?
রামনগর।
রামনগর। আচ্ছা, যাই হোক, অনেকেই মহিষ খোঁজে, সেক্ষেত্রে আপনার যদি মহিষের ব্যবসা করেন,
ওইটা দিনু ভাই, এটা দেওয়া নেই। ওইটা দিনু আর এটা দেওয়া নেই। এটা বাচ্চা, ওটা একটা গাড়ির বাচ্চা, এটা একটা গাড়ির বাচ্চা। আরও 4টে বাচ্চা আছে।
আপনার কাছে কি বরাবর পাওয়া যাবে?
হ্যাঁ, গাই আছে তো, গাই আছে, ষাঁড় বাচ্চা আছে, বকনা আছে।
আচ্ছা, সেক্ষেত্রে যদি কেউ এই ধরনের বাছুর কিনতে চায়, মহিষের বাছুর, সেই ক্ষেত্রে আপনার নম্বরটা বলেন তো, মোবাইল নাম্বার।
নাম্বারটা নেন, 0130 9738 749 9।
হ্যাঁ, 0130 9738 749। কী নাম আপনার?
মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী।
হ্যাঁ, রামনগর আসলেই হয়ে যাবে, যে কোনো লোক কইলে দেখে দেবে।
রামনগর আসলে হয়ে যাবে, নীলফামারী রামনগর। আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম এবং শুনছিলাম এই যে মহিষটার দরদাম, এবং
গাভী আছে, গাভিন আছে,
ও গাভিনও পাওয়া যাবে।
আছে।
এখানে এক জোড়া পাড়া মহিষ বাচ্চা দেখছি আমরা।
জোড়াটা কত চাইছেন ভাই?
হ্যাঁ ভাই, 250 দাম চাই।
কত চাইছেন? 250। এগুলো দাঁত হইতে দেরি আছে?
দাঁত হয়েছে একটা, ওইটা দাঁত আছে।
কোনটা? ওটা দাঁত হয়েছে। আচ্ছা, তো কীরকম দাম দিচ্ছিল?
দাম 200 ভাঙি কয়, 200 কয়,
200 পর্যন্ত বলছে। কত টার্গেট তারপর?
20 পর্যন্ত টার্গেট।
20 পর্যন্ত। লোক দেখা যায় না, না? খয়রুল ভাই আপনি আছেন এখানে?
নাই
মুরব্বী, এগুলো দাঁত হয়েছে মুরব্বী?
দাঁত
হ্যাঁ, একটা দুই দাঁত, একটা অদাঁত।
কয় দাঁত করেছে? ও, এটা দুই দাঁত, পাশে একটা অদাঁত।
হ্যাঁ অদাঁত। হ্যাঁ,
জোড়া কত চাইছেন মুরব্বী?
জোড়া চাইছি 2,60,000,
2,60,000।
বলতেছি 2,05,000, 2 লাখ।
খয়রুল ভাই কি অবস্থা মহিষের হাটে?
হ্যাঁ ভাই, অবস্থাটা ভালো না,
আপনি তো অনেকদিন ধরে অবস্থা ভালো না ভালো না বলছেন।
এই দেখতেছেন তো ব্যাপারটা দেশে।
আমারটা ভালো আছে ইনশাল্লাহ।
আপনার কাছে ভালো আছে?
হ্যাঁ, আমার কাছে ভালো আছে। 2 লাখ দিলে চুমাটাও না আটে, আলার গালত চুমা দিবে, হাঁটুয়া
আই দেখছেন।
আজকে আজকে তুই এই মুহূর্তে 2 লাখ টাকা ধরবু, মুই এখন তো বসে কিন্তু যত খাবো মুই খাই এখন খাই।
তো দিবে, হাঁটুয়া তো না নাকি মুই তোর আর মুই তোর খাবার চাও না রে, মুই খোয়াবো কেমন?
এই এত মাসের মুখে পালা দিলু, তুই 2 লাখ টাকা ভস কান বেচাবো, যত টাকা খাবো বসে মুই খাই। চল
বৈশাখের মুই কয় টাকা খায়, কয় টাকা খায়?
ধান এলায়
চল,
আর বৈশাখী কয় টাকা খোয়াবো আর তুই?
তোর তোর যাতে দিলাতে খাবার পারিস,
হ্যাঁ, ওই 1.5 টাকা খেলে পেট ভরা আমার খাওয়া,
তুই দেড় খাই আর 2 খাই তোর ব্যাপার ওটা। তোর খাবার অত কম যাবে, তুই এনে খান না।
1.5 টাকা খাবার বলছি বন্ধ।
আচ্ছা যাক, একটু শুনি। আচ্ছা মুরব্বী, এটা কতটুকু ওজন হতে পারে এই যে দুই দাঁত যেটা?
এটা
হ্যাঁ,
এইটা মনে করো 2,05,000 হইবে
মানে ওজন কতটুকু হতে পারে? কয় মণ ওজন?
ওজন।
হ্যাঁ,
ওজন আর 3 মণ করে 6 মণ হইবে।
না না,
হইবে না,
দেখি
বেশি হবে।
ওইটাই ধরা বাবা,
দুইটা কি পাশাপাশি ওজন আছে?
পাশাপাশি ওজন বেশি হইবে।
পাশাপাশি ওজন আছে না?
মন সাথে হইবে
তো মুরব্বী কত দাম হলে ছাড়া যাবে? মুরব্বী কত দাম হলে ছাড়া যাবে?
হ্যাঁ, আমার তো
ওপর 20,000 হইলে হয় না,
ওই রকম কাজ না। ওটা যখন জব দিয়েছি, একজন যখন জব
ওপর 20,000 পর্যন্ত হইলে মাছ ছাড়া যায়।
হুম, হ্যাঁ ঠিক আছে।
2.20।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কোন জাতের এগুলো মুরব্বী? কোন জাতের এগুলো?
এগুলা এইটা জাতটা দেশি, দেশি দেশি বাচ্চা,
কোন জাতের? দেশি? ও আচ্ছা,
ভারতীয় না, এটা দেশি বাচ্চা।
দেশি জাতের। মীরগঞ্জ হাটে কি মহিষ বিক্রি হয়?
হয় হয়, টুকটাক হয়, এই সময় একটু কম
তার মধ্যে ছোট মহিষগুলো বিক্রি হয় নাকি?
হয়। মীরগঞ্জ হাটে আমন ছিল মহিষই বেশি, মহিষই বেশি ছিল, এখন কম।
মহিষই বেশি ছিল, এখন অনেকটা কম।
আর কোনটা তোর মতন তুই লোক তোর চল তো মরছাম এই কইছিস ইয়েলার মতন
এখানে হালুয়া
তো কাম তো কিলাই না করবি এলাই।
এখন মই দিছে অনেক দূর।
ভালো আছেন তো?
এখন মাসে হাল বয় বসো।
কত
আমরা তো 2 লাখ চাই, এখন মানসি করে 1.5 লাখ।
মানুষ করে 1.5 লাখ।
হ্যাঁ, বস 4 দাঁত করি।
বয়সে কি দুইটাই? বাবা, দুইটাই 4 দাঁত করে।
আরো একজনে ধরিয়েছো মুই নাও,
কি আছে ওর কথা?
মুই না নাকি মুই মুই ভোজ আরো জোড়া নাইটা নাই।
ওই আইদুল ভাইয়া, ওই আইদুল ভাইয়া,
ওই না মোর কাছে
সুপ্রিয় দর্শক, বেশ কয়েক জোড়া মহিষের আমদানি দেখছি আমরা আজকের এই মীরগঞ্জ হাটে। মূলত এই হাট এক সময় মহিষের হাট ছিল, সেই হাটটি আবারও ধীরে ধীরে ফিরে আসতেছে।
দুনিয়ার কম আছে তা মোড়ে ভোজকান দাম, দুনিয়ার কম আছে তা মোড়ে কান কম তাই ওই বাচ্চা কান দাম কান দুই
না না তাই না
ভাই মিজান ভাই, কত দিলেন ভাইয়া?
2 লাখ 60।
2 লাখ 4।
দর্শক 2 লাখ 4-এ বিক্রি হলো, আমরা দেখছি এবং শুনছি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলকেই ধন্যবাদ।